এই কি করছিস রে তোরা?
আমি টিকটক দেখছি।
দে ফোনটা আমার হাতে দে।
এই
মুড়ি হাতে লেবে কাজি।
এই কি করছিস?
টিকটক দেখছি।
এই, কি করছো গো?
টিকটক দেখছি।
হ্যাঁ,
পিৎজা, পিৎজা দেখছে, পিৎজা।
আরে না,
এই কি করছো?
হ্যাঁ,
টিকটক।
আচ্ছা বলো, তোমরা যদি এই প্রশ্ন উত্তর দিতে পারো এক্ষুনি তোমাদেরকে কি খাওয়াবো বলো তো?
আর একজন দাঁড়িয়ে পড়া টিকটক করছে করে।
পিৎজা।
পিৎজা।
পিৎজা তো রোজই খাওয়াই মামন, সেদিনকে খাওয়ালাম।
না, ব্যাঙের মাথা কি হচ্ছে?
কি
ঢক মারছে সব, ঢক মারছে ঢক।
এ আজকে কি খাওয়াবো বলতো?
কি?
আজকে তোদেরকে খাওয়াবো
Lollipop, chicken lollipop.
Chicken lollipop খাওয়াবো। যা, চিকেন, যদি প্রশ্নটা উত্তর দিতে পারিস, চিকেন ললিপপ না খাওয়ালে কালকে বলবি, ঠিক আছে?
হ্যাঁ, ব্যাঙের মাথা নিয়ে আসছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
কালকে বলবো।
হ্যাঁ, কালকে দর্শকদের বলবি, তোর তোর সব দর্শকদের বলবি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে তোমার দিবি, তাহলে তোমার দিবি।
আবার দিবি কিসের বল? চিকেন ললিপপ না খেলে আবার কোথায় থেকে শিখিস এগুলো?
এ হচ্ছে রাগি।
হ্যাঁ,
হ্যাঁ তুমি খাবো না, তুমি বলেছিলে পিৎজা খাওয়াবা।
প্রশ্নের উত্তর দিতে পারলে খাওয়াবি। আরে ও দিতে পারবি তো?
হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দাঁড়া, তুই বল দেখি, একজন একজন বল, কোন জামা গায়ে দেয় না বল।
কি মনে হচ্ছে ঝগড়া হচ্ছে এদের।
হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো, কাঁচা জামা।
দাঁড়ায়, তোরা বলবি না, বল। তুই আউট, দাঁড়া, ও আউট।
আমি বলবো, এবার আমি বলবো,
তুই তাহলে ললিপপ খেতে পারবি না, চিকেন ললিপপ।
হ্যাঁ ঠিক আছে, তুমি এমনিতে দেবো না।
হ্যাঁ তুই বল, কোন জামা গায়ে দেয় না?
কি?
ভিজা জামা,
আমি তুমি না পারলে
আমি বলবো,
হ্যাঁ
আমি বলবো।
ভিজা জামা, ভিজা জামা গায়ে দেয় না।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ভিজা জামা গায়ে দেয় না, তাহলে তুমিও আউট।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি
দাঁড়া, এবার তোমাদের দুজনের ভেতরে, দাঁড়াও দাঁড়াও, তোমাদের দুজনের ভেতরে হেডটেল হবে, হেডটেল হবে, কে প্রথম বলতে পারবে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের দুজনের মধ্যে দাঁড়াও, হেডটেল হবে।
আমার বেরিয়ে যেতে মুখ থেকে।
এখানে এখানে 1-2 লিগ।
আমি কি খাবো? আমি
পাজামা, পাজামা গায়ে দেয় না, পাজামা তো পায়ে পরে গায়ে।
আচ্ছা ওইভাবে
হবে না, হবে না, চিটিং।
ওইভাবে বললে তো,
না না না, আমি বলেছি, আমি বলেছি,
ইয়ে চিটিং।
দাঁড়াও দাঁড়াও, ওইভাবে বললে তো হবে না।
এটা চিটিং।
আমি তো তোমাদের দুজনের মধ্যে আমি হেডটেল করব, যার হেড পড়বে।
কিসের চিটিং? অ্যান্সার বলা হয়ে গেছে।
না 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 না, হ্যাঁ
না অত ইয়ে না। মামুন, তোর উত্তরটা কি ছিল?
পাজামাই ছিল।
পাজামা,
কি জামা, কি যা, কি
পাজামা, পাজামা,
পাজামা
পাজামা
পাজামাই হবে।
পায়ে পরে, ওগুলো গায়ে দেয় না।
গায়ে দেয় না?
আরে না, গুজামা।
হ্যাঁ,
এই তো সমাজ ভাই।
ঠিক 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 ঠিক।
থাপ্পড় মারবো, খালি আজে বাজে কথা বলে।
এবার হেডটেল কর।